Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করব। তার আগে এই যে কাপড় জামাগুলো ভিজিয়ে নিচ্ছি, কাপড় জামাগুলো সব কেচে নেব। তো বেশ অনেকগুলো পরিমাণে কাপড় জামা ছিল, আর ওই বেটুর পাপারও ছিল অনেকগুলো জিন্স। তো সেগুলো ভাবছি আজকে সব কেচে নেবো একবারই, কারণ আজ জলদি জলদি সকালের কাজকর্মগুলো হয়ে গেছে, তাই জন্য এগুলো সব ভিজিয়ে কেচে ছাদে মেলে দিয়ে আসবো। আর তারপরে এইদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো করে নিয়েছি। এখন চলে এসেছি ছাদে, কাপড় জামাগুলো সব মেলে দেবো। আর আজকে যেহেতু অনেক কাপড় জামা আছে, তার জন্য ভাবলাম আজকে ছাদেই দিয়ে দিই। বেলকানিতে যে রশিটা আছে অতটা বড় না, ছোটো রশি, তার জন্য ওখানে তো সবগুলো ধরাবে না, তার জন্য ছাদেই সবগুলো দিয়ে দিচ্ছি। আর তাছাড়াও আজকে জিন্সের প্যান্টগুলো তো খুব মোটা মোটা, তার জন্য ভাবলাম রোদেই দিয়ে দিই, রোদে একটু ভালো করে শুকিয়ে যাবে জলদি করে, তারপরে এগুলো সব উঠিয়ে নিয়ে যাব। আর আজকে না একটু এডিট করার সময় একটু গোলমাল হয়ে গেছিলো, যে ভিডিওটা, যে পুজো করার যে ভিডিওটা, সেটা একটু মানে আর কি পেছনে হয়ে গেছে দেওয়া। তো যাই হোক, তোমরা একটু দেখে নিও। আর তারপরে চলে এসেছি রান্নাবান্না করতে। দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে বেটুও খেলা করছিল। আর আজকে তো সানডে, ছুটি, ওরও ছুটি আছে আর ওর পাপারও ছুটি, তাই জন্য দুজনে বাড়িতেই আছে। তো এখন খেলা করছিল, কিছুক্ষণ আগে ওর পাপার সাথে খেলা করছিল, এখন আবার নিজেই খেলছে। আর এই যে এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, এই ভিডিওটা একটু পেছনে দেওয়া হয়ে গেছে। আর তারপর আজকে একটু মাছ অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে, অ্যামাজন থেকে, আর না হলে হয়তো ফ্রেশ টু হোম থেকে বেটুর পাপা অর্ডার করেছিল, আমি ঠিকঠাক জানি না। আর সকালবেলায় যেহেতু এসেছিলো অনেকটা সকালে, তার জন্য আমি কী করেছিলাম, ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম প্যাকেটটা সমেত। আর কি হয়েছে, বরফ জমে গেছে, তার জন্য এখন ভাতটা বসিয়ে দিলাম আর মাছটা জলে ভিজিয়ে রেখে দিলাম, বরফটা ছেড়ে যাক, তারপর মাছগুলো ভাজবো। আর এদিকে আবার দেখি আজকে মাছ ধুতে ধুতে ভাতটাও হয়ে গেছে, তার জন্য ভাতের মারটা এখন ঝেড়ে নিচ্ছি। আর তারপর এখানে মাছটা ধুয়ে নিয়েছি আর নুন হলুদটা মাখিয়ে এখন মাছটা ভাজবো। এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। আর আগে কি হতো জানো তো, আমি না মাছ ভাজতেই পারতাম না, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগতো। এই যে মাছ যখন তেলে দেওয়া হয়, ফটফট করে যখন ফোটে, তেলটা ছিটকে আসে, তার জন্য আমি আগে মাছই ভাজতাম না ভয়ে। এখন আস্তে আস্তে সবটাই অভ্যেস হয়ে গেছে, এখন খুব সুন্দর মাছও ভাজি, সেরকম ভয় লাগে না।
আর আগে প্রচণ্ড ভয় পেতাম, মাছ ভাজতেই চাইতাম না এই জন্য। আর এদিকে মাছটা ভাজতে ভাজতে আমি মাছের জন্য মশলাটাও রেডি করে নিচ্ছি। আর আজকে খুব একটা কিছু বানাবো না, মাছের ঝোল ভাত বানাবো, তারপরে দেখি যদি জলদি হয়ে যায় সেরকম কিছু আরও ইচ্ছে হয় করতে তখন করব। আর এদিকে ভাজাভাজি মোটামুটি কমপ্লিট, এখন সমস্ত মশলাগুলো রেডি করে নিয়েছি মাছের জন্য। এখানে পেঁয়াজটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে, মশলাটা কিছুক্ষণ কষিয়ে তারপর জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর তারপরে মাছের ঝোল ভাত হওয়ার পর একটু টাইম ছিল, তার জন্য ভাবলাম কিছুগুলো সিম ছিল ফ্রিজে, সেই সিমগুলো ভেজে দিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে পোস্ত বানিয়েছি, আর আচার তো আছেই। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর এই যে মিষ্টি আচার ছিল একটু। আর তারপরে বেশ অনেকক্ষণ বাদ আবার এসেছি, এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধে হয়ে গেছে, বিকেলবেলা ভুল, পুরো সন্ধে হয়ে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজছে। আর যেহেতু কাল শ্যাম্পু করেছিলাম, গতকাল শ্যাম্পু করেছিলাম, যার জন্য চুলটা প্রচণ্ড পরিমাণে রুক্ষ হয়ে গেছে। ভাবলাম একটু তেল নিয়ে নিই। আর এই গরমে না তেল না নিয়ে থাকাই যাচ্ছে না, বেশি দিন তেল নিয়েও থাকতে পারি না, আবার বেশি দিন শ্যাম্পু করেও থাকতে পারি না। তার জন্য একটু রাতে তেল নিয়ে রাখলাম, সকালে উঠে আবার চুলটা ধোবো তার জন্য। আর প্রচণ্ড পরিমাণে চুল ঝরছে, পুরো মানে হাতের মধ্যে আর কি যেমন চুলগুলো খুলে খুলে আসছে সেরকম। হাতে হাতে তেল দিচ্ছি তো দেখো আঙুলের মধ্যে কত চুল চলে আসছে। কি জানি না এখানে জল খারাপ না গরমে ঘামের জন্য উঠছে, প্রচণ্ড চুল উঠছে। ঠান্ডার টাইমে তো প্রচণ্ড চুল উঠলো, আবার এখন শুরু হয়েছে চুল ওঠা। তো যাই হোক, কোনো করার নেই, চুল উঠলেও কোনো করার নেই, যেটা ওঠার সেটা উঠবেই। আর এদিকে চুলটা একটু তেল নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো সন্ধে। সন্ধেও হয়ে গেছে, আর এখানে একটু দেরি করেই সন্ধেটা হয়, তো সন্ধেও দিয়ে নিচ্ছি এখন। আর সন্ধে দিয়ে একটু করবো চা। এদিকে ওর পাপা বেটু আর ওর পাপা দুজনে গেল সবজি আনতে, আজকে যেহেতু সানডে, সবজি মার্কেট সবজি বসেছে, তো ওরা দুজন গেল সবজি আনতে। আমি একটু চাটা বানিয়ে নিই ঝটপট করে, এসে যদি চা খায় তো খাবে, খাবে না মেবি, কারণ ওর পাপা চা খায় না সেরকম, মাঝে মাঝে কোনো দিন ইচ্ছে হলে খায়। আর দুধ চা তো খায়ই না, খেলেও লিকার চা হালকা কোনো দিন একটু আধটু খায়।
আর তারপরে এদিকে আমি চা করলাম, চা নিয়ে নিয়েছি। আর এরই মধ্যে দেখি ওর পাপা আর বেটু দুজনেই চলে এসেছে, সবজি নিয়ে এসেছে আর তার সাথে মোমো নিয়ে এসেছিলো। আর বেশ অনেক দিন বাদ ফ্রাই মোমো খেলাম, তো ফ্রাই মোমোই নিয়ে এসেছিলো। আর খেতাম আগে বেশিরভাগ স্টিম মোমোটাই খেতাম, এখন এখানে এসে একটু ফ্রাই মোমোটাই খাওয়া হচ্ছে বেশি, কারণ এখানে না ফ্রাই মোমোটাই বেশি বিক্রি হয়। তো যাই হোক।